একশো একশো মাল। এই যে ভাই দেখেন মাল, এই যে দেখেন, এটা নাম্বার মাল।
একটু ঘুরে দেখেন, এটা কি নাম্বার গাথুনির?
হ্যাঁ নাম্বার নাম্বার গাছ নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে পিকেট, আর এই যে পিকেট মালটা, এই যে পিকেট মালটা,
এগুলি কিসের জন্য?
এটা পিকেট খোয়া।
ছাদ ঢালাই।
হ্যাঁ
ঠিক আছে, বাড়ি দেন। এটা সাউন্ড অন্যরকম, একদম পাথরের মতো সাউন্ড পাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা বা এটা আপনারা এক হাজার ইট ভাঙলে কত স্কোয়ার ফিট সেফটিন পাবে মানুষ?
আশি থেকে পঁচাশি।
আশি থেকে পঁচাশি।
হুম হুম ভাই এই ভিতরে সবই নাম্বার মাল, এই সব নাম্বার মাল।
এটা ভাঙ্গার পরে না? তো অরিজিনাল সাউন্ড। হ্যাঁ, জমির মাটি না ইয়া নদীর মাটি?
হুম হুম অরিজিনাল জমিন মাটি, জমিন মাটি, না না জমিন মাটি, অরিজিনাল জমিন মাটি।
অরিজিনাল জমির মাটি।
দেখেন এটা মাল আছে, ভিতর থেকে মাল বার করে দেখি,
মালটা ভাঙছে মনে হয়, মালটা ভিতরে দিয়ে কালারটা দিই।
সেরকম কালার কলজার খাসি।
হুম, এটা কি জমির মাটি না নদীর মাটি?
জমিন মাটি, জমিন মাটি
অরিজিনাল জমির মাটি, নদীর মাটি না তো?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে মালটা পড়ছে, দুটো মাল বাড়ি দেন তো দেখি। হুম, সবগুলো তো একই সাউন্ড না?
হুম
ঠিক আছে। তো অনেকে প্রসঙ্গে বলে থাকে আমাদের যে আপনাদের ভাড়ার ঠিকানা কোথায়, ঠিক আছে। তারপর বলে যে এখন অনেকে প্রসঙ্গে বলে থাকেন যে আপনাদের ভাড়ার ঠিকানা কোথায়, কিভাবে আসবো, কীভাবে ইটগুলো নিব বা কোন নাম্বারে যোগাযোগ করবো, সেই বিষয়ে অনেকে বলে থাকেন। তো আমি অ্যাকচুয়ালি বলতে চাই যে আপনারা মালগুলো কোথায় কোথায় নিতে পারবেন। প্রথমত অবস্থানে মালগুলা মানুষ কোথায় নিতে পারবে সেই বিষয়টা বলেন ভাই। আপনাদের কোথায় নিতে পারবে সেই বিষয়ে আমরা একটু পরে বলি। আগে আপনাদের ভাড়ার ঠিকানা এবং কিভাবে যোগাযোগ করবে মানুষ সেই বিষয়টা বলেন।
নারায়ণগঞ্জ নয়াপুর।
নারায়ণগঞ্জ নবাবপুর।
হ্যাঁ
আচ্ছা, কি এটা কি এটা কিসের ভাড়ার ঠিকানা?
হ্যাঁ ভাই ঠিকানা। আর লিগা ম্যানেজারের phone number zero one nine five one double six eight three seven four.
এটা হচ্ছে যোগাযোগ নাম্বার।
হ্যাঁ ম্যানেজারের নাম্বার।
আচ্ছা, ম্যানেজার নাম্বার। তো
আমরা কম একদম একদম সীমিত রেটে একটু কমে মাল দিবি।
আচ্ছা, এখন অনেকে বলে যে যারা ভিডিও করে হয়তো অনেকে বলছে মিডিয়া, মিডিয়ার মাধ্যমে অনেকে এই প্রসঙ্গে বলে থাকে। অ্যাকচুয়ালি আপনারা যারা ভাবতেছেন যে মিডিয়ার মাধ্যমে নেবেন কিনা, এটা কিন্তু মিডিয়া না, এটা শুধুমাত্র যারা আমরা ভিডিওটা হ্যাঁ আমরা হ্যাঁ আমরা খোলা থেকে ভিডিও বানায় দিয়া যার চ্যানেল ওনাকে দিই, উনি ভিডিওগুলো আপলোড করে দেয়।
খোলা খোলা ম্যানেজার
হ্যাঁ, এটা হচ্ছে একদম জিনিয়ন কথা। এই যে দেখেন মাল, মালের কোয়ালিটি খুবই ভালো মাল, এটা প্রিকেট মাল।
তো আমরা শুধুমাত্র ভাটা থেকে ইটের ভিডিও করে আমরা ওনাকে দিয়ে দিই, উনি ভিডিওগুলো ছাড়ে যাতে মানুষের ইটগুলো পারচেস করতে বা ক্রয় করতে খুবই সুবিধা হয়। এই যে মালের ব্যাকপিট দেখেন। আর যাই হোক, এখন বিষয় হচ্ছে যে মালের দামের অবস্থান। তো দামের অবস্থানটা আমি বলে দিচ্ছি। তো বর্তমানে আমাদের এই ইটগুলো কত হাজার করে চলে আমরা ইয়া আমরা এই ভাইয়ের থেকে জানবো। তো ভাই আপনাদের একটু দিকে আসুন, বর্তমানে এক নাম্বার ইটের দাম কত এবং প্রিকেটের দাম কত চলে চলতেছে?
একদম একেবারে নয় হাজার তিনশো টাকা।
ন হাজার তিনশো টাকা কি
হ্যাঁ, আর গাড়ি ভাড়া যদি আপনার যদি নিতে চান, একের গাড়ি ভাড়া সহকারে একে দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো গাড়ি ভাড়া কোথায় নিবে কি আসে বিষয়, তো সেই ঠিকানা আছে না?
ডেমরা, সারুলিয়া, এই স্টাফ কোয়ার্টার, চিটাগং রোড, এই নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, কাঁচপুর, যেখানে নিতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা এর বাইরে যদি নিতে চান শুধুমাত্র ভাড়াটা যোগ হবে নাকি ভাড়াটা বেশি যোগ হবে? মানে মালের দাম কত বলছেন?
মালের দাম একদম নয় হাজার তিনশো টাকা।
একদম এটা কমার সুযোগ নাই, একটু কমা রাখেন, একটু কমা রাখেন মালের দাম একটু কম রাখেন, হবে না না?
হ্যাঁ একদম। না, আর ভাড়া এক হাজার। না না, একটু কোনো না, একটু কোনো না,
আর শুধুমাত্র কী যোগ হবে?
আর ভাড়া এক হাজার, দশ হাজার তিনশো টাকা।
ভাড়া এক হাজার কোন জায়গায়?
ভাড়া এক হাজার যদি চিটাগং রোড দিকে যায় এদিকে ভাড়া এক হাজার, আর যদি দূরে গেলে আর বেশি ভাড়া পড়বো।
আর দূরে গেলে বেশি ভাড়া পড়বে না?
হুম,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই হচ্ছে অবস্থান, আপনারা সরাসরি মালগুলো পারচেস করতে পারবেন খুবই কম দামে, একদম নিম্ন ইয়া সুলভ মূল্যে। এখন মালগুলো কিনতে হলে আরেকটা বিষয়, আপনারা কি মাল ইয়া টাকা ছাড়া কি পাঠান নাকি আগে টাকা নেন?
টাকা সারে পাঠাই দিই।
টাকা ছাড়াই পাঠা দেন, টাকা ছাড়াই মাল ফোন ফোনে অর্ডার করলে তারপরে মাল চলে যায়, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফলো দেবেন। এটা ওইটা ওনা উনি প্রতিবারই বলে থাকে যে ভাই আপনি কিন্তু বলেন না যে সাবস্ক্রাইব করতে বা আসল বিষয়গুলো বলেন না। যারা প্রতিনিয়ত ইট বালি রড সিমেন্টের ভিডিও পেতে চান অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, খুবই উপকৃত হবেন এতটুকু আশা করি। আপনার মালগুলো কিন্তু সরাসরি বাসায় বসে নিতে পারবেন, যেরকম কোয়ালিটি দেখতেছেন সেরকম। আর আরেকটা বিষয় যে মাল অনেকে কম দেয়, হ্যাঁ
না, আমাদের খোলা থেকে কেউ কম দেন না।
যদি আচ্ছা আমি এখানে তো আপনাদের বিভিন্ন খোলাতে মাল বিক্রি করেন, যেমন সেভেন সেভেন পিবিএম আরও কিছু ভাটা আছে।
হুম,
যদি মাল কখনো যদি কাস্টমার অর্ডার দেওয়ার পর মাল কম পায় তখন কি হবে?
গাড়ি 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 নগদ নিতেন, গাড়ি নগদ দিতেন।
হুম রিটার্ন রিটার্ন দেবে, এটা তো চুরি করার পর রিটার্ন দেওয়া হয়, ধইরা বাইন্ধে রাখলে ভালো হবে না?
হুম, না না, খোলা থেকে কেউ না না না, খোলা থেকে কেউ কম দেন।
আর তাই না, খোলাতে কম দিবে না।
হুম, না
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট যে আপনি নিশ্চিন্ত দিতে পারবেন যে মাল কম দিবে না, প্লাস মাল দুই নাম্বার মিক্সিং যে বিষয়টা আছে সেটা এটা হবে না না?
না না, এটাও না, না।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।